পটল দক্ষিণের সোনার গ্রামের বাসিন্দা। আগে কিছু ব্যবসা করেছিল, তবে সাফল্যের মুখ দেখেনি বলে এখন ডিমের ব্যবসা করছে। পরিবার বলতে আছে স্ত্রী, যার নাম মালা।
বুঝলে মালা, আজ কিন্তু এই নতুন হাটে ভালোই বিক্রি বাটা হয়েছে। ভাবছি এবার থেকে গোবিন্দপুরে ডিম বিক্রি করব।
আজ না হয় বিক্রি হলো, কিন্তু অন্যদিনও হবে এমন তো কোনো কথা নেই। আর ধরো যদি ওখানকার ব্যবসায়ীরা তোমায় বিক্রি করতে না দেয়, তাহলে যে আমাদের বড়লোক হওয়ার স্বপ্ন অধরা থেকে যাবে গো।
ব্যবসা করতে দেবে না মানে? এত বড় বড় ডিম, তাও 2 টাকা জোড়ায় আমি দিচ্ছি। আর অন্য ডিমের ব্যবসায়ীরা তো ছোট ছোট ডিম দেয়, তাও প্রতিটার দাম রেখেছে 3 টাকা। লোকে কম দামে বড় জিনিস পেলে আর বেশি দাম দিয়ে ছোট জিনিস কিনবে না।
ব্যাস, তাহলে তো কেল্লা ফতে, আমাদের বড়লোক হওয়া আটকায় কে?
যাই, মুরগিগুলোকে ওদের আসল খাবার দিয়ে আসি। কালকে আবার গোবিন্দপুরের হাটে বড় বড় ডিম বিক্রি করতে নিয়ে যেতে হবে তো।
আজ তো তাড়াতাড়ি যাচ্ছি, আজ নিশ্চয়ই ডিমগুলো সব বিক্রি হয়ে যাবে।
আমিও তাই আশা রাখি।
আরে একদিন হয়নি বলে কি কোনোদিনও হবে না নাকি? আরে ও নিত্যানন্দ দা, আজ এত তাড়া কেন গো?
আরে তাড়া থাকবে না, ডিম নেব ভাই, ডিম নেব, বড় বড় ডিম। এরকম ছোট ছোট ডিম নয়। যদি বাকিরা সবাই আগে গিয়ে সব ডিম কিনে ফেলে, তখন আমি তো দেরিতে পৌঁছে কিছুই পাবো না। তাই তাড়াতাড়ি যাচ্ছি, বুঝলে?
বড় বড় ডিম মানে কি বলছেন আপনি?
এসো এসো আমার সাথে, নিজের চোখেই দেখবে।
চলো তো দেখি উনি কি বলছেন।
এ আবার কে?
আমিও তো তাই ভাবছি।
ওরে বাবা রে, ডিমের আকারগুলো কি বড় বড়!
কি হে, দেখলে তো কত বড় বড় ডিম? এবার বিশ্বাস হলো তো? দামও কম, আকারেও বড়। এবার তোমরাই বলো, আমি তোমাদের থেকে ডিম নেব নাকি এই পটলের থেকে?